নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে পটলের দুটো রান্না শেখাবো। তার মধ্যে একটা রান্না শেখাচ্ছি পুরভরা পটল। পুর তো আমরা অনেকভাবে ভরি। আজকে এই দেখুন ইনগ্রেডিয়েন্টস দেখলেই বুঝতে পারবেন কি দিয়ে কি পুর ভরবো আজকে। এটা আমার হাজব্যান্ডের আবদারেই বানাচ্ছি আজকে, আপনাদেরও দেখাচ্ছি ওই জন্য। নিয়েছি বিট, এবং এগুলো সবই একদম পুরো সেদ্ধ করা নেই, যে একটু কম সেদ্ধ করে কুচিয়ে নেওয়া হয়েছে। বিট, আলু আর বিনস পছন্দ মতন দেবেন, আমি একটু কমই পছন্দ করি বলে অল্প দিয়েছি। এইটার মধ্যে পছন্দ করি মানে আমি এই রান্নাটার ভেতরে দেওয়াটাতে। আর গাজর, আচ্ছা, আর নিয়েছি কুচি পেঁয়াজ কুচি আর একটু কিশমিশ, আর এখানে আছে টমেটো কুচি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, আর আছে এটা পেঁয়াজ আর রসুনের পেস্ট আর সর্ষের তেল। আর এটা সাদা তেলেও রান্নাটা খারাপ হবে না, করে দেখতে পারেন। আচ্ছা, আর লাস্টে আমি ছড়িয়ে দেবো একটুখানি ঘি, সেটা আমি লাস্টে দেবো। আচ্ছা, আর পেঁয়াজ রসুনের পেস্টের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো ছোটো এলাচ আর ছোট্ট একটুখানি দারচিনি, একদম ছোট্ট। আচ্ছা, এই যে পটলটা, এটা তো আমরা যেমন পুরভরা পটল করি, পটলটা একটু চেঁচে নিয়েছি। এই পটলটা অ্যাকচুয়ালি শান্তিপুরের পটল, যেটা মানে শান্তিপুর আমরা চড়া বলি, চড়ার পটল, মানে গঙ্গার ধারে যে মাটি সেখানে হয়। আমরা কলকাতাতে রায়দিঘির পটল বলে যেমনটা পাই, এটা আসলে খোসা পাতলা হয়, খুব সফট হয়ে যায়। এটাই এর বিশেষত্ব, যেটা আমি ভীষণ পছন্দ করি। শান্তিপুর আমার যারা রিলেটিভ আছেন বা আমি যখন যাই, এই পটলটা অবশ্যই আনি যখন পাওয়া যায়। তারাও আমার জন্য এই পটল জানে আমি ভালোবাসি। আমার পিসতুতো দাদা, দিদি, জামাইবাবু এই পটল আমায় পৌঁছে দেন। সেই জন্য আমি এই পটলটা আমি একটু চেঁচে নিয়েছি, নিয়ে ভেতর থেকে এর দানাগুলো বের করে নিয়েছি। এবার আমি প্রথমেই কড়াইতে তেল দেবো। কড়াইতে তেল দিয়ে আমি এই পটলটাতে একটু নুন মাখিয়ে নেব। আচ্ছা, আমি একটু দিয়ে দিলাম পটলটা। আমি এর মধ্যে হলুদ ইউজ করলাম না, তাহলে রঙটা একটু এলোমেলো হয়ে যায় বলে, মানে একটুখানি ফ্যাকাশে হয়ে যায় বলে আমি এটা শুধু নুন দিয়েই ভাজলাম।
একটু তেলের ওপরে জিরে ফোড়ন দিয়ে সব কুচিগুলো ছেড়ে দেবো।
দেখুন কোন মাখা মাখা হয়ে গেছে,
দিয়ে নুন হলুদ দিয়ে একদম মাখা মাখা করে করে নেবো।
একদম মাখা মাখা হয়ে গেছে। এটা কড়া থেকে ছেড়েও যাচ্ছে।
একটু চিনি দেবো, মাখা মাখা করে।
দেখুন কড়া একদম কিচ্ছু লাগেনি, তার মানে এটা একদম হয়ে গেছে। একটুখানি চেপে দিচ্ছি, মানে যাতে মাখাটা আরও একটু ভালো হয় এই জন্য। তো আমি এবারে এটাকে নামিয়ে নেব। এটাকে আমি ওই প্লেটটাতেই ঢেলে নিলাম, যাতে আমি কেটে রেখেছিলাম। একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর ততক্ষণে আমি গ্রেভিটা বানিয়ে নেব। এই গ্রেভিটা বানানোর জন্য আমি কড়াইতে আবার তেল দেবো। এখন একটু বেশি তেল দিচ্ছি, কারণ হচ্ছে পেঁয়াজটা ভাজতে হবে বলে। তেলটা দিলাম 3 চামচ মতন হবে। আর যদি এই পুরটা দিয়ে ভেজিটেবল চপ করেন তাহলে অবশ্যই এর মধ্যে একটু বাদাম কুচি দেবেন, আর ভাজা বাদামের কুচি, আর দেবেন একটু গুঁড়ো মশলা, মানে জিরে আর শুকনো লঙ্কা একটু ভেজে, শুকনো লঙ্কার খোসাটা অল্প একটু গন্ধের জন্য অল্প একটু ভেজে ওটা দেবেন। আচ্ছা, যার মধ্যে একটুখানি আদা নিয়েছিলাম আমি, তার মধ্যে না একটু মশলা ততক্ষণ নিয়ে নিচ্ছি। নেব হলুদের গুঁড়ো, ওটা তৈরি করে রাখছি। হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। আগেই বলেছি আজকে ওনার জন্য রান্না, তাই একটু ঝাল ঝাল করবো। আচ্ছা, একটু জিরের গুঁড়ো, এটা দিয়ে আমি একটু জল দিয়ে মিক্সড করে রাখবো। এবার আমি এটাকে মিক্সড করে রাখছি একটু। তাহলে এটার মধ্যে দিলাম আদা, একটু জিরের গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। কেননা তেলটা, এই দেখুন তেলটা হয়ে এসছে। আমি এবার একটু জিরে ফোড়ন দিচ্ছি। জিরেটা, আর অবশ্যই ওই যে বললাম জোর ফ্লেমটা কমাবেন। এইবার দেব জিরেটা ভাজা হয়ে গেল। এবার দিলাম আমি এই যে পেঁয়াজের পেস্টটা, পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
একটু ব্রাউনিশ হবে। আমি ওই এক হাতে পুরো করছি, সবটাই একা করছি তো, এক হাতেই পুরো হচ্ছে ওই জন্য। হাত এটা ইউজ করতেই হবে, আর হাতের মধ্যে ভালোবাসাও চলে যাচ্ছে আমার। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ততক্ষণ টমেটো কুচিটা। এবং এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, একটা মশলার পেস্ট বানিয়ে সেটা দিয়ে দিচ্ছি। রান্নাটা একটু চিনি দেবো, চিনিটা আমি এখনই দিচ্ছি কারণ রঙটা ভালো হবে তাহলে। নিরামিষ একটা রান্না, একটু মিষ্টি দিতেই হবে তাই জন্য। যেহেতু চারটে পটল তাই সবই কম কম ইউজ করছি। মশলাটা ভাজা হয়ে যাবে, তখন তেল ছাড়বে আর গায়ে লাগবে না, তখন আমরা একটু জল দিয়ে দেবো।
এবার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে, আর কড়াতে লাগছে না, জল ইউজ করছি। মাখা মাখা হবে, তাই আমি বেশি জল দেবো না এটায়। আর পটল ভাজা আছে, তরকারি হওয়া আছে, খুব লাগবেও না। এবার দিয়ে দেবো নুন। গরম হয়ে গেছে, গরম দিয়ে দিলাম নুন। এ দুটো ফুটছে, আমার যে দুটো তৈরি হয়েছে মোটামুটি, আমি সে দুটো ততক্ষণ ছাড়ি। সবই দেওয়া হয়ে গেছে, একটু ঘি ছড়িয়ে নামাবো। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এটাতে। এই দেখুন বেঁচে গেল এটা। এটা ওনাকে ওই বিকেলে একটু যদি চপ করে দেওয়া যায় দেখি, মানে একটুখানি ভেজিটেবল চপ করে দিতে হবে ওনাকে তাহলে। যে তেল ছেড়ে এসছে, রান্নাটা হয়ে গেছে। আমি এবার একটুখানি ঘি দেব, এই একটুখানি ঘি দিলাম। আর প্লেটিং করে যদি কেউ মনে করেন তাহলে প্লেটিং করে তার উপর যদি একটু ফ্রেশ ক্রিম দেন তো ভালো। আমি খুব ঘরোয়া রান্নাই শেখাতে ভালোবাসি, তাই জন্য আমি অত ফ্রেশ ক্রিম বললাম না। আমি অনেক সময় কী করি, একটু ভালো যদি টক দই থাকে সেটাও ফেটিয়ে একটু দিয়ে দিই ওপরে। আজকে আমি কিছুই দিলাম না, একটু ঘি শুধু দিলাম, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখছি। পটলের খোসা বাটার জন্য কী কী লাগছে, এই তো পটলের খোসাটা বেটে এরকম হয়েছে, এর সাথে একটা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। আর লাগছে একটু মানে সর্ষের তেল, ফোড়নের জন্য একটু কালো জিরে, একটু লবণ, একটু হলুদ, চিনি আর রসুন বাটা। তো প্রথমেই আমি কড়াইতে তেলটা দিয়ে দিচ্ছি।
এতে 2 টেবিল স্পুন মতন আছে, কারণ খুব একটা বেশি পটলের খোসা তো নেই, না হলে একটু তেল লাগে, তো খুব একটা নেই বলে আমি একটু। আর একটা কথা কি, এইভাবেই আপনি ঝিঙের খোসা, ঝিঙের ওই শিরগুলো একটু বাদ দেবেন, না হলে না সুতো সুতো লাগে, যতই বাটা হোক একটা সুতো সুতো ভাব লাগে। ওই জন্য যে শিরগুলো উঠে থাকে ওগুলোকে বাদ দিয়ে অন্যান্য যে বাদবাকি খোসাটা ওটা নেওয়া যাবে। ঝিঙের খোসা একইভাবে করবেন। আর একটা হয় কাঁচকলার খোসা, কাঁচকলায় আয়রন থাকে, যার জন্য খোসাটা যদি খেতে পারেন তো খুব ভালো আয়রনের কাজ করবে। ওটাতে দিতে ওটাও এক সেমভাবেই করবেন। আর যেটা করেছি সেটা আপনাদের একদিন দেখাবো আমি, লাউ পাতা বাটা, সেটাও অপূর্ব খেতে হয়, একই রকম রেসিপি কিন্তু খেতে অপূর্ব। ওটা আপনাদের দেখাবো। আর অন্যান্য খোসা বাটাগুলো আপনারা এইভাবেই বেটে নেবেন। আপনারা কিন্তু কাঁচকলার খোসা এখন থেকে ফেলবেন না। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি দিচ্ছি একটুখানি কালো জিরে। কালো জিরে দিয়ে আমি জোরটা ফ্লেমে কমিয়ে দিচ্ছি, একটু কমিয়ে দিয়ে আমি যেটা করব, রসুন বাটা। রসুন বাটা আপনি চাইলে, যেহেতু আমার সহজ রান্না, রসুনও ওই এর মধ্যে বেটে নিতে পারেন পটলের খোসার ভাপানোর মধ্যে দিয়ে, কোনো অসুবিধা নেই। এর সাথে ভাজা ভাজা হবে, এখন তো ব্যাপারটা ভাজা ভাজাই হবে, সেটা এর সাথেই হবে, তাতে কোনো অসুবিধা হবে না। এবার দিচ্ছি আমি অল্প একটু হলুদ আর দেবো অল্প নুন, কারণ কমে যাবে তো এটা ভেজে ভেজে। সেটা একটু পরে দিচ্ছি। এবার এটা আর কিছুই না, এটা একটু বেশি জোর বাড়ালেও আবার পুড়ে যেতে পারে, তাই একটু কম আছে। এটা যখন কড়া থেকে ছেড়ে আসবে তখনই বুঝবো হয়ে গেছে। কম আছে, এটাকে ভাজা ভাজা করতে হবে। এই পটলের খোসা বাটা নিয়ে একটা গল্প আছে। মানে আমি যখন বিকম সেকেন্ড ইয়ার পড়ি, আমার বিয়ে হয়েছে, তখন আমি যখন শ্বশুরবাড়িতে এসেছি, তারপরে পরেই একদম মানে মা, মানে শাশুড়ি মা আমাকে পটল ছাড়াতে দিয়েছিলেন। তো আমার ফেব্রুয়ারিতে বিয়ে হয়েছে, মার্চে পটল বোধহয় সবে উঠেছে তখন, সেই সময়ই। তো এবার আমি তো আগে বাপের বাড়িতে কখনোই ওই বটি দিয়ে ওই কাটা এই জিনিসটা করিনি। এবার কাটতে গিয়ে পটল একটু মানে বেশি বেশি আর কি খুবলে গেছে, ওই যাকে বলে বেশি শ্বাসটা বেশি চলে গেছে, মোটা হয়ে গেছে খোলসাটা। আর তো মা এই তোমার হয়ে চুরি ছাড়ো চুরি ছাড়ো চুরি ছাড়ো করে উঠেছে, এই কী করছে, সব তো বেরিয়ে গেল, যা যা যা। তখন তো পটল সবে উঠলে দামও বেশি, তো মনে পড়ে এখন সে কথাটা। আর বটি তো অত কাটি না এখন, তো সবই বলতে গেলে ছুরি দিয়েই কাটা হয়। সে কথাটা মনে, শাশুড়ি মা এখনও বেঁচে আছেন, উনি এখন একেবারে শয্যায় বিছানায় নিয়েছেন। ওনার এই নভেম্বরে 93 থেকে 94 হয়েছেন। একদিন দেখাবো ওনাকে। ঠিক কথাগুলো আপনারা বুঝতে পারবেন না, নাহলে হয়তো দেশি রেসিপি মার কাছ থেকে একটা শোনা যেত, কিন্তু এখন কথাগুলো একটু জড়িয়ে গেছে, যার জন্য বুঝতে পারবেন না। ঠিক আছে, মাকে একদিন দেখাবো আপনাদের। তার কাছ থেকে অনেক রান্নাই আমি শিখেছি। এটা কিন্তু পটলের খোসা বাটাটা হয়ে গেছে। তাই ভাবছি না, সে কথাটা বলা হলো না, তাই এখন কিন্তু এই পটলের খোসাটা বাটবো বলে আমি কিন্তু ইচ্ছা করেই একটু বেশি বেশি মানে একটু শ্বাস রেখে খোসাটা কিন্তু ছাড়িয়েছি। আর মনে পড়ছিল মায়ের সে কথাটা। আর হয়ে এসেছে, এবার আমি একটু চিনি দিচ্ছি। চিনি দিয়ে 1 মিনিট একটু নাড়াচাড়া করে বন্ধ করে দেবো, কারণ কড়াইয়ের গায়ে লাগছে না মানে হয়ে গেছে। দেখুন এটা নাড়াচাড়া করছি, কড়াইয়ের গায়ে লাগছে না, এটা হয়ে গেছে। এটা প্রত্যেকে খেতে খুব ভালোবাসে। এটা আমার জামাই তার মধ্যে একদম 1 নম্বরে আছে। আর আমার চ্যানেলকে একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটু লাইক শেয়ার করলে খুব উপকৃত হব। ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা।